কুড়িয়ে পাওয়া জিনিস খেয়েই পরিবারের সবাইকে আজকে সারাটা দিন পার করতে হলো। এরকম একটা অবস্থার সৃষ্টি হবে কখনো ভাবিনি। তো প্রিয় বন্ধুরা, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো, সকালবেলায় আমি কিন্তু গাছের গোড়ায় চায়ের পাতা দিতে চলে এসেছি। এই কাজটা জানো তো সকালেই না করলে চায়ের পাতাটা হয়তো আবার অন্য কেউ ফেলে দেবে, দিলে আর কি বলতো গাছের গোড়ায় দেওয়া যাবে না। তো যে বা যারা আমার ভিডিওটা দেখছো, যেখান থেকেই দেখছো, নিশ্চয়ই ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখো, সেই কুড়িয়ে পাওয়া জিনিস। তো দেখো, কখনো না ভাবিনি যে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। কি বলতো, আমাদের লাইফে মানে আমি ছোটোর থেকে বড় হয়েছি বা বিয়ের পরও কখনো না এত ছাতু পাইনি। তো একটা দুটো পেয়েছি। আসলে কি বলতো, আমাদের বাগানে না অনেক ছাতু ফুটে, কিন্তু আমরা পাই না, কারণ আমরা তোলার আগেই অনেকেই ঝোপের মধ্যে ঢুকে নিয়ে নেয়। আর এইবারেই প্রথম যে তোমাদের দাদাভাই দেখো দেখতে পেয়েছে। আসলে কি হয়েছে বলতো ঘটনাটা, মানে এত ছাতু পেলাম হঠাৎ করে, তার কারণ হচ্ছে একটা মেয়ে জানো তো ভোরবেলায় এসেছিল আর পুরো এক ঠেকা ছাতু কুড়িয়ে নিয়ে গেছে। তো সেই ছাতুগুলো যেন একজন দেখেছিল আর সে আমাদেরকে বললো যে এইখানে ছাতু কুড়িয়েছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে ছিল। তো কি বলতো, ওর এতটাই ছাতুর নেশা যে ঝোপ ঝাড়কে উপেক্ষা করে ঢুকে গিয়েছে ওইখানে। যদিও সবাই বিরক্ত হচ্ছিল, আমিও বিরক্ত হচ্ছিলাম যে ছাতুর দরকার নেই। আসলে এই ছাতুটা এমন জিনিস জানো, অনেকটা রিস্কের ওপরে পাওয়া যায়, খুব ভালো জায়গায় না, এগুলো বেশিরভাগই ঝোপ ঝাড় জঙ্গলের ভেতরেই ফোটে। আর এটাকে কি বলে বলো তো, কাড়ান ছাতু। আমাদের এই জঙ্গলমহলে এই ছাতু কিন্তু ভীষণ বিখ্যাত। আর সবাই জানো তো এই ছাতুটাকে মাংসের সঙ্গেও তুলনা করে। মানে এটার স্বাদ এত ভালো, ভালো করে রান্না করলে এটা কিন্তু মাংসকেও হার মানিয়ে দেয়। আর দেখো বন্ধুরা, কত ছাতু পেয়েছি। এটার নাম হচ্ছে কাড়াং ছাতু, আমাদের এখানে তো ওই ছাতুই বলে। আর দেখো, এত ছাতু পেয়ে না কি করব খুঁজে পাচ্ছিলাম না, মানে কি বলবো তোমাদেরকে, এত মজা লাগছিল আর এত উল্লাস লাগছিল, কি করব খুঁজেই পাচ্ছি না, কিসে রাখবো কি করব, মানে ভীষণ একটা আনন্দ মজার লাগছিল। আর সব থেকে বেশি মজার লাগছিল যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে এই ছাতু তোলা দৃশ্যটা। একদিকে তোমাদের দাদাভাইকে বকছিলাম যে ওই রকম লাঠি নিয়ে জঙ্গলের মধ্যে ঢুকছো কেন, আবার একদিকে ভীষণ মজাও পাচ্ছিলাম যে এত এত ছাতু পাচ্ছি। এই ছাতুটা তোলার মজাটা সত্যি একদম অসাধারণ। হয়তো অন্য জিনিস বা কেনে করে খাওয়ার স্বাদ বা খাওয়ার আনন্দ এতটা হবে না যতটাই ছাতুগুলো আমরা কুড়িয়ে মজা পাই।
তো বন্ধুরা, কারা কারা এরকম ছাতু কুড়োতে পারো বা কাদের বাড়িতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, এই যে ছাতুগুলো আমি এখন বেছে বেছে রেখে দিচ্ছি। আর জানো তো, সব ছাতুগুলো আজকে করে নিতে হবে, এই কারণে যে এই ছাতুগুলো ফুটে গেছে। যদি ছাতুগুলো কুড়ি অবস্থায় থাকতো তাহলে হয়তো এতটা সমস্যা হতো না, কারণ একদিন রাখা যেত। যেহেতু ছাতুগুলো ফুটে গেছে, তাই এই ছাতুগুলো ভাবছি কিছু ঘরে করব আর কিছু একে তাকে দিয়ে দেব, মানে যারা দেখলো ধরো বা পাশাপাশি তাদেরকে একটু দিয়ে দেবো। তো দেখো দু রকম আছে, একটা একটু বেশি ফুটেছে, একটা কম, তাই দুটো ঝুড়িতে রাখছি। কারণ যখন যাদেরকে দেব তখন যেন তো ভালো একটু আর একটু মাঝারি যেগুলো আছে সেইগুলো দেখে শুনে দিতে হবে। সব ছাতুগুলোই আমি ঝুড়িতে কুড়িয়ে নিলাম। এরকমভাবে ছাতুগুলো যদি পড়ে থাকতো তাহলে ভেঙে ভেঙে পড়তো। আর জানো তো, ওই কুড়ি ছাতুর দাম বেশি আর এরকম ফুটা ছাতুর দাম কম। আসলে এই ফুটা ছাতুগুলো যেগুলো আমার কাছে আছে, এরকম ছাতুগুলো না থাকে না, এগুলোতে পোকা হয়ে যায়। আর এটাই একটা খারাপ জিনিস এই ছাতুগুলো, যে এই ছাতুগুলো না সঙ্গে সঙ্গে করে নিতে হয়। তো আমিও অনেক ছাতু পেয়েছি, ভাবছি আজকে ছাতু ভাজা, ছাতুর তরকারি এইসব করব। তা এতগুলো যে কুড়িয়ে পাবো আমি না স্বপ্নেও ভাবতে পারিনি। আর যদিও পুরোটাই তোমাদের দাদা ভাইয়ের জন্য, ও উৎসাহ নিয়ে গিয়েছিল, আবার অনেকটা কিন্তু রিস্কের ওপরও ছিল। তো কি করব, যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আর ওই ছাতু কুড়ানোর চক্করে জানো সেই সকাল থেকে না সংসারে কোনো কাজ হয়নি। এই যে দেখো বিছানাটা এখন তুলছি। তো এই ছাতুর পরব না আমাদের গ্রামে আজকে ভীষণ হয়েছে, কারণ এখন জানো তো মানে এই বছর ছাতু না আসেইনি বিক্রি করতে। আর আজকে দেখছি প্রত্যেককেই ছাতু নিয়ে আসছে, আমাদের দিকেও আসছে। তার মানে বোঝাই যাচ্ছে যে আজকে ছাতুটা প্রচুর ফুটেছে, শুধু যে আমাদের বাগানে বা আমাদের গেটের বাইরে তা না, তো অনেক ছাতু ফুটেছে, অনেকে বিক্রিও করছে। আর তার সঙ্গে একটাই ভালো জিনিস যে ছাতুর দামটাও কিছুটা কমেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেছে, এখন এই যে জানালাটা খুলে দিচ্ছি। যত যাই করি না কেন আমাদের সংসারের কাজ কিন্তু পড়ে থাকলে একটুও ভালো লাগে না, আর যেন ভীষণ তাড়াহুড়ো হচ্ছি। তো ছাতু কুড়ানোর জন্য একটা আনন্দ তো রয়েছে, আর শুধু ভাবছি ছাতুগুলো কখন ভালো করে গুছিয়ে কাটবো। আর একটা জিনিস যে এই ছাতু খেতেও ভালো আর কাটতেও খুব ভালো। সেই ছোট ছোট যে গোল কুরকুরে ছাতু হয় সেগুলো কিন্তু ভীষণ বিরক্তিকর আর অনেকটাই সময় লাগে, আর এমনিতে অতটা স্বাদও থাকে না। আর দেখো এই সবের পরে না আমার মনে পড়লো যে আজকে তো আমার সকালের ওষুধটাই খাওয়া হয়নি, তাই বিছানা গুছিয়ে চারিদিকে জানলা টানলা খুলে আর এখন চলে এসেছি এই যে ওষুধটা খেতে।
তো আজকে আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর গ্রাম্য জীবনের প্রতিনিয়ত যদি ভিডিও দেখতে চাও, যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই কিন্তু পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই পাশে থেকো। আর পুরনো বন্ধুরা সর্বদাই অনেক ভালোবাসা দিয়েছো গো, হয়তো আমিও এতটা ভালোবাসা দিতে পারিনি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো ছাতুগুলো কেটে না নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এরকম ছাতু না নুন হলুদ মাখিয়ে নেওয়াই ভালো। তো যখন কাটি দেখে করেই কেটেছি, তবুও কোন ছাতুতে কীরকম কি পোকা থাকবে না থাকবে, আর সেই জন্য যেন এই ছাতু জিনিসটা সবসময় নুন হলুদ মাখিয়ে নিতে হয়। আর যে কোনো জিনিসে নুন হলুদ মাখিয়ে নিলে তার মধ্যে যদি কোনো জীবাণু থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি ওটা কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভিজিয়ে রেখেছি। অনেকক্ষণ ভিজিয়ে থাকলে খুব উপকারে আসবে। তারপরে এই যে কিছু জামা কাপড় না শুকনো করতে দিয়েছিলাম সকালেই, তো সেগুলো ভাবছি এখন তুলে নিই। এখন আমি স্নান করব, যদি এগুলো ধরো মিলে দিয়ে যাচ্ছি, আবার যদি বৃষ্টি আসে তখন ভিজে যাবে। তো সংসারের প্রতিটা দিকেই যেন খেয়াল করে চলতে হয়, একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে কখন যে কি গোলমাল পেকে যাবে তার কোনো ঠিক থাকে না। এটাতে কাকিমাদের প্লেট বাটি বাসন ধোয়ার পর যেন এগুলো দিতে ভুলে গেছি, এগুলো আমি দিয়ে দেবো, কারণ ওগুলো কালকে পিঠে দিয়েছিল। আর দেখো এটা আর একটা কাকিমা দিয়ে গেছিলো কলা, তো আমি ভাবছি কি একটা কলা খেয়ে নিই, যদিও কলাগুলো খুব বেশি পাকেনি, আর যেন না পাকলে একদমই স্বাদ নেই। জোর করে খেয়েছিলাম কিন্তু একটুও স্বাদ পাইনি, তো বাকিগুলো রেখে দিলাম কালকের জন্য। আজকে ওই কুড়িয়ে পাওয়া খাবার দিয়ে সারাদিন কাটাবো, কারণ এত কুড়িয়ে পেয়েছি বলার নেই। কোনো দিনও এরকমভাবে কিন্তু জিনিস কুড়িয়ে পাইনি। সত্যি বলতে কি এই ছাতু জিনিসটা মানে এতই কুড়িয়ে পেয়েছি, এতই আনন্দ না, তাই আজকে তাড়াহুড়ো করে রান্না করতে বসে যাচ্ছি। আর ভাবছি কি আজকে এটা খেয়েই রয়ে যাব, কারণ অনেক ছাতু পেয়েছি। এটা হয়তো কিনতে গেলে যেমন করে হোক 1000 টাকার বেশি হতো। আর দেখো ওই যে ছাতুটা আমি ভেজে নিয়েছি, আর এই যে ঝিঙে আলু দিয়ে ছাতুর তরকারি করব। আর ওই যে ভাজাটা দেখছো ওটা কিন্তু অল্প, শুধু ছাতুর তরকারির জন্য, আর কিছুটা ছাতু আলু দিয়ে একটু ভাজবো। তো জানো তো বন্ধুরা, এটাই একটা বিষয় যে ছাতু আমরা যতটা দেখি ভাজার পর যেন এইটুকু হয়ে যায়, আর যদি আমরা কিনে খাই জানো তো একটুও বোঝা যাবে না, মানে 250-200 যদি কিনে খাই মনে হবে এইটুকু। তবে কি ওই যে একটা খাওয়ার এনার্জি থাকে, বছরের স্বাদ, এটা তো আর সারা বছর পাওয়া যায় না অন্যান্য জিনিসের মতো। তাই এটা যদি বেশি দামও হয় একটু কিনে খাই। আর এবছর তো পাইনি, কিন্তু পেলাম পেলাম আবার বিনে পয়সায় কুড়িয়ে পেলাম, কতটা আনন্দের জিনিস তাই না? তো দেখো আজকে এই যে ছাতু আলু ভেজে নিচ্ছি।
ছাতু যখন আমরা ভাজি তখন যদি আমরা প্রথমে ছাতুটা দিয়ে দিই তারপরে তেল দিই তাহলে সেটা খুব ভালো হয়। জানো তো, আগে আমি এরকম ভাজতাম যে তেল দিতাম তারপর ছাতুটা, তাহলে কি হতো বলো তো, তেলটা পুরো শুকনো হয়ে যেত আর ছাতুটা ঘাঁটা হয়ে যেত। সেই জন্য এখন আমি কি করি বলো তো, আগে ছাতুটা দিই, ছাতুর যতটা জল বেরোয় মাঝখান থেকে ফেলে দিই, তারপর ছাতুটাতে তেল দিয়ে ভাজি। এক্ষেত্রে ছাতুটা ঘাঁটা হয় না। আর এদিকে দেখো আমার তরকারিও রান্না হয়ে গেছে, কি সুন্দর মাংসর মতো দেখতে লাগছে। কথাই আছে না, ছাতু পুরো মাংসর মতো লাগে যদি খুব ভালো করে রান্না করা হয়। আর রান্না বান্নার পরে দেখো ছেলে তো স্কুল গিয়েছে, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, টিফিনে এসেছিল, তারপরে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো আমার প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো, যারা গ্রামে রয়েছে তারা তো এই ছাতুর স্বাদ খুবই ভালো করে জানো, আর যারা শহরে রয়েছে তারা কিন্তু কিনে খাও, আর তাদের জন্য অনেকটাই বেশি পয়সা লাগে বুঝতে পারছি। তবুও বলছি এই ছাতুর স্বাদ কিন্তু অসাধারণ, বছরে একবার হলেও সবাই কিনে খাবে। আর যারা খাও ভালোবাসো তারা কিন্তু একটু কমেন্ট করে বলবে গো, আর শুনতে ভালো লাগে যে কারা কারা এই ছাতু ভালোবাসো, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। দেখো খাওয়া দাওয়ার পরে এই যে জামা কাপড় কিছু ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড় যদি এইগুলো ফেলে রাখি এর ওপরে আজকের কাঁচাগুলো আবার রয়ে যাবে, তো সমস্ত কিছু একসঙ্গে জমা হলে অনেকটাই টাইম লাগবে, তাই এগুলো আমি এখন একটু সুযোগ পেয়ে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ছেলেকেও কিন্তু বিরক্ত হচ্ছি, কারণ ও যেন পালঙ্কের উপরে লাফাঝাপা করছে, ও স্কুল থেকে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো আর সবাই একটু সাপোর্ট করো। তো আজ এখানে শেষ করছি, টাটা।